আমার বন্ধুগণ, আমার ভাইরা, আমরা দুনিয়ার জমিনে যত গুনাহ করি না কেন, যত পাপ আমরা করি না কেন, মানুষের চোখের আড়ালে আজকে আপনি গুনাহ করতেছেন, রাতের অন্ধকারে আপনার বাবা মা দেখতেছেন না, এলাকার মানুষ দেখতেছে না, কেউ দেখতেছে না, কিন্তু যিনি আপনাকে সৃষ্টি করেছেন তিনি সব কিছু দেখতেছেন। জোরে বলেন ঠিক কিনা? ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আপনি যাই কিছু করতেছেন সব কিছুর খবর আল্লাহ তাআলা রাখতেছেন, সব কিছু লিখে লিখে রাখতেছেন। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আমাদের দুই কাঁধে দুইজন সম্মানিত ফেরেশতা আছেন। আমরা দুনিয়ার জমিনে গোপনে যাই করি না কেন, প্রকাশ্যে আমরা যাই করি না কেন, সব কিছু তারা লিখে রাখতেছেন। কিয়ামতের দিন সব কিছু আল্লাহ আমাদের সামনে পেশ করবেন। তাহলে আল্লাহর কাছ থেকে বাঁচার কোনো সুযোগ আছে বলেন? দুনিয়ার থেকে আপনি বাঁচতে পারবেন, গোপনে করে করে আপনি মনে মনে ভাবতে পারবেন কেউ তো দেখতেছে না, কিন্তু আল্লাহ তো সব কিছু দেখতেছেন। আল্লাহর কাছ থেকে তো আপনি বাঁচতে পারবেন না। তাহলে গুনাহ করার পূর্বে যখন আপনি গুনাহ করে ফেলছেন, তখন যদি আপনার ভিতরে লজ্জিত অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে যদি আপনি হাত তুলে তওবা করেন, আল্লাহ আর জীবনে কোনোদিন গুনাহ করব না, মেহেরবানি করে মাফ করে দাও, এই অপমান বোধ লজ্জিত হয়ে যদি আল্লাহর কাছে তওবা করেন, আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে মাফ করে দিবেন। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আল্লাহর কাছে যদি আপনি একনিষ্ঠ তওবা করতে চান, তাহলে আপনি যে গুনার সাথে আপনি জড়িত আছেন, যেই গুনার কাজটা আপনি করতেছেন, ওই গুনার কাজটা আপনি সম্পূর্ণরূপে বর্জন করে দিবেন। জীবনে আপনি আর কোনো গুনাহ করবেন না। দৃঢ়ভাবে প্রতিজ্ঞা করবেন, আল্লাহর কাছে আপনি ওয়াদা করবেন, আয় আল্লাহ তাআলা, আমি যে সকল গুনাহ করেছি জীবনে ওই সকল গুনার সাথে আমি আর জড়িত হব না, জীবনে কোনো দিন আর আমি আর গুনাহ করব না। আল্লাহ, আমি অনেক নামাজ কাজা করে ফেলেছি, জীবনে আর কোনোদিন আমি নামাজ কাজা করব না। আল্লাহ, আমি অনেক অপরাধ করে ফেলেছি, জীবনে আর কোনোদিন অপরাধ করব না। এই রকম প্রতিজ্ঞা করে, এই রকম ওয়াদা করে যদি আল্লাহর কাছে যদি আপনি একনিষ্ঠভাবে যদি আপনি মাফ চাইতে পারেন, ওই গুনাহগুলো যদি আপনি সম্পূর্ণরূপে বর্জন করে দিতে পারেন, এটাই হচ্ছে একনিষ্ঠ তওবা। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার তওবা কবুল করে আপনাকে মাফ করে দিবেন। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এই জন্য।